হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Bhim mampi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ব্লগ শুরু করছি। প্রথমে জানাই saraswati puja এবং ভ্যালেন্টাইন্স ডে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই এই দিনটা খুব ভালো কাটিও। আর এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব আমরা কোথায় কোথায় মণ্ডপ দেখতে যাচ্ছি, saraswati পুজোর প্রতিমা থেকে শুরু করে decoration সব তোমাদের দেখানো হবে। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। চলো তাহলে যাওয়া যাক। আমাদের ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। এই যে আমাদের প্রথম ফার্স্ট ঠাকুর, দেখো কি সুন্দর বেলুন লাইট দিয়ে সাজানো হয়েছিল, খুব সুন্দর লাগছিল। এখানে বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা ডান্স করছিল গানে। আর তারপর দেখো এইটা দেখো একদম বিয়ে বাড়ির মতন লাগছিল, বিয়ে বাড়ির মতন লাইট দেওয়া হয়েছিল। আর সাজানোটা মনে হচ্ছিল যে খুব সুন্দর, মানে লাইট ফুল decoration দিয়ে কাজ করা হয়েছে। আর কনেকে যেমন বসিয়ে রাখা হয় সেইভাবে মাকেও বসিয়ে রাখা হয়েছে। এত সুন্দর লাগছিল decoration টা, খুব সুন্দর লাগছিল। ফুল আর লাইট দিয়ে সাজানো হয়েছিল গোটাটা, খুব সুন্দর লাগছিল দেখতে। লাইটে রাস্তার ধারে লাইট দেওয়া হয়েছিল, লাইটে দেখা হয়েছে, দেখো তোমরা। এরপর চলে এলাম আমরা আরেকটা pandal এ। এখানে লাইট দেওয়া হয়েছিল আর এদের থিমটা ছিল শোলার পাতা বাটি দিয়ে গোটায় সাজানো হয়েছিল। ভিতরটা ওইভাবেই সাজানো হয়েছে, ভালো লাগছিল দেখতে। আর লাল লাইট দেওয়া হয়েছিল pandal এর মধ্যে। আর দেখতে পাচ্ছ সবাই ছোট ছোট বাচ্চারা সবাই মাকে দর্শন করার জন্য এসেছে। আর লাল লাইটটা দেওয়ার জন্য আরও সুন্দর লাগছিল ভিতরটা, দেখো তোমরা। আর সবুজ আর সাদার মধ্যে কম্বিনেশন করে করা হয়েছিল pandal টা। প্রতিমাটা দেখো ভালোই হয়েছিল। আর একটা চলে এলাম, এখানে করেছিল আদিবাসী থিম, এখানেও ভালো করেছিল, আদিবাসী থিমটা ভালো লাগছিল। এদিকে দেখো গরুর গাড়ি করেছে, গরুর গাড়ির পাশে ঢোল ঢাক নিয়ে একজন দাঁড়িয়ে আছে, ঘর ঘুরে ঘর করেছে। বেশ ভালোই লাগছিল দেখতে, তোমরাও দেখো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে।
এখানে থিমটা ছিল রামসেতু, খুব সুন্দর decoration কাজ করা ছিল। তোমরা আরেকটা জায়গায় চলে এলাম। এখানে পাতা, চামচ আর বাটি দিয়ে decoration করা হয়েছিল, খুব সুন্দর লাগছিল pandal টা। এইটা এই যে দেখছো তোমরা লাল মতন, কিন্তু এটা পাতা দিয়ে করা হয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। বাটিগুলো দিয়ে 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 সাজিয়ে খুব সুন্দর এটা করা হয়েছিল। সামনের থেকে আরও সুন্দর লাগছিল দেখতে, দেখো তোমরা। এরপর খুব খিদে পেয়ে গেছিলো, তার জন্য আমরা টোটোতে বসে বসে এগরোল খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর আবার আমরা চলে গেলাম ঠাকুর দেখতে, শুরু করে দিয়েছি। এই যে এখানে রাম মন্দির করেছিল, ছোট হলেও দেখতে খুব সুন্দর লাগছিল। এই pandal টা খুব সুন্দর করা হয়েছিল, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে।
পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও। যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো আমাদের রূপম সোনাকে কেমন লাগছে দেখতে, তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও কেমন লাগছে। পরে দেখা হবে আবার একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।